হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমরা রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। তো আজকে আমরা যাচ্ছি কোথায় তৃষান তো আজকে আমরা যাচ্ছি মেলাতে।
মেলায়।
বাড়ির সামনে এত বড় মেলা হচ্ছে, তা না গেলে হয়? তাই আজকে যাচ্ছি মেলাতে। কাল থেকে তৃষান এমন বায়না করছিল, মা চলো মা চলো। তো আমি বললাম আজকে তো তোর টিউশন আছে, আজকে কি করে যাবো বল? তো কালকে সানডে আছে, কালকে যাব, ঠিক আছে? তো আমরা যাচ্ছি। আর মেলাটার বেশি দিন নয়, দু তিন দিনের মধ্যে উঠে যাবে। তাই আজকে যাচ্ছি, তৃষানকে নিয়ে যাচ্ছি। আবার ভয় হচ্ছে জানো তো, আবার এমনিতে ওর ঠান্ডার ধাত আছে, ব্যাগেতে নিয়েছে তৃষানের সোয়েটার। আর আমার তো ভীষণ ঠান্ডা লাগছে। আমাকে বলছে নাকি আমাকে বাজে দেখাচ্ছে, এই হাটটা পরেছি তো এই জন্য বলছে বাজে দেখাচ্ছে। ধরো এত নাকি আমাকে বাজে দেখাচ্ছে। তোমরাই বলো আমাকে বাজে দেখাচ্ছে? তৃষান বাবু বলো তো, তোমার মাকে কি খারাপ দেখাচ্ছে?
হ্যাঁ।
মা, আমার ছেলেও শেষমেশে বললো কি আমাকে খারাপ দেখাচ্ছে।
হুম, এখন ভালো লাগছে, দেখো ভালো লাগছে, সবাই বলো। এটা পরেছিল কেমন বাজে লাগছিল কেন বাবা?
আমার কি শখ আহ্লাদ কিছুই নেই, তোমরা বলো।
হুম।
ওই দিক
বাবারে, আমি কাটা হয়ে মরে।
মেদিনীপুর স্পেশাল।
এত আস্তে আস্তে
ও ভাই সাহেব, ও ভাই সাহেব, দরজাটা খুলো না।
বাবা
ও আরে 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 উঠো, তুমি দাঁড়িয়ে আছো কেন?
উঠছি।
তুমি আগে উঠে যাও।
প্রচন্ড ভিড়, এই ভিড়ের মধ্যে তৃষানকে দেখা যাচ্ছে না। এই যে তৃষান, এত ভিড় হয়েছে। লাইট চালাচ্ছি না,
তোমার প্রবলেম কোথায়?
লাইট চালাচ্ছি না। আগে ভালো করে দেখবেন কি করছি, তারপর বলবেন। ধরে রাখ বেটা, বেটা ধরে রাখ। আর আমরা এই মাত্র মেলাতে এসে ঢুকেছি তো কিছুক্ষণ হয়েছে, এখনো ভেতর দিকে যাওয়া হয়নি। আর তিশান, তিশানের পাপা তো ট্রেনে এত ভিড় ছিল, প্রচন্ড ভিড় ছিল, এমনকি চুরি ছিনতাইও হতে পারে। তো যাই হোক, তিশানকে খুব কষ্ট করে, এইটা আমার প্রথম অভিজ্ঞতা, দুর্গাপূজাতে এত ভিড় হয়নি যেটা মানে এই মেলাতে হয়েছে। তিশানকে বলছিলাম মিকি মাউসে ওঠার কথা, ওই যে মিকি মাউস অনেক বাচ্চা উঠেছে, কিন্তু তিশান ওইটাতে কিছুতেই চড়বে না, বলছে আমি এখন বড় হয়ে গেছি, আমি এখন ওইগুলো আমার খেলার মন নেই।
যা যা
তাহলে তাহলে যাও তুমি, সেই নাগরদোলায় চড়বে, যাও যাও
হুম, আমি তো চলবো। তুই প্রতিমাকে বলছি চলো এটাতে উঠি, উঠবে?
চলো। আর ভয় করছে, ওরা বলছে উঠাবে
তাহলে তুমি আর কিষান করে এটাতে উঠো, ঠিক আছে? আমি ওটাতে উঠবো। পাপা পাপা কোনটা উঠবে?
না, বেটা উঠবে নি ওটা। আর মনে আছে ঝাড়গ্রামে উঠেছিল কি হয়েছে? ওই যে দেখো হাত দেখাচ্ছে, ওইটা তোমাদের দাদা। ও বাবা রে, কত উপরে উঠে গেছে।
তো খুব লজ্জার কথা, মেলাতে এসে খিদে পেয়ে গেছে। আর
যেখানে কি যায় সেখানে প্রথমে এই মাত্র মেলাতে ঢুকেছি, বলছে আমাকে খিদে পেয়ে গেছে।
তো আগে খাবো তারপর মেলা ঘুরবো, ঠিক আছে?
না না, ওইটা হবে না, না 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 না
না আগে আগে খাবো না পাপা, আমরা আগে খাবো তারপর মেলা ঘুরবো। কিন্তু আমাকে তো প্রচন্ড খিদে পেয়েছে।
না।
বেলুনটা
ঠিক
দেখো কত ভালো ফুচকা পাওয়া যাচ্ছে। দেখো
এখানে কোথাও ফুচকা ফুচকা কিছু পাওয়া যায়?
ওটা কি ওটা ফুচকা ছবিটা ছিল।
বলছি দাদা চিকেনের সাইজটা এইরকম? হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট তো, এই চামচের মাপে। হ্যাঁ মানে চিকেনটার সাইজটা ছোট তো। এই যে চামচ দেখুন, এই তো চামচ, চামচের মাপে হচ্ছে তো।
আমি দেখেছি পাঁচজনের যা দিচ্ছি তোমাকে তাই দিচ্ছি।
হ্যাঁ ওটা ওটাই আপনাকে জিজ্ঞেস করছি, মানে চিকেনটার সাইজটা ছোট আর কি।
তো এই হচ্ছে বিরিয়ানিটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা। আর এমনি অন্য সব দোকানে নিতে গেলে, রেস্টুরেন্টে খেতে গেলে বিরিয়ানির দাম পড়ে তোমার ধরো রাখো একশো টাকা। তো যাই হোক, এই বিরিয়ানিটা একদম ফালতু।
ভালো করে সিদ্ধ করেনি মাংস।
আর মাংসটা দেখো, মাংসটা পুরো ভেতরটা সাদা দেখাচ্ছে, একদম ফালতু বিরিয়ানি। আর বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছে কি না বিরিয়ানি হয়ে গেছে, এমনি ভাতটা করে দিয়েছে, এটা নাকি বিরিয়ানি হয়ে গেছে। তো যাই হোক, আর এটা হচ্ছে বিল পেপার দুশো চল্লিশ টাকা। মেলাতে এসেছিলাম, ভাবছিলাম অনেক কিছু নেব, কিন্তু সেটা আর হচ্ছে না, কারণ দূর থেকে ভালো দেখাচ্ছে জিনিসটা, যখন আমি কাছকে চলে যাচ্ছি তখন জিনিসটা না এতটা ভালো না। আর দাম, জিনিস জিনিসের দামগুলো প্রচুর, মানে হাই হাই বলছে। তো কটনের বেডশিট গুলো জিজ্ঞেস করলাম, বলছে তিনশো পঁচানব্বই টাকা মতো। তো দেখে আমার মনে হচ্ছে ভালো হবে না জিনিসটা। তো যাই হোক, এই যে এইভাবে ঘুরে যাবো, আবার বাড়ি যাবো। আর সময় হয়ে এসছে, আমাদের সাড়ে আটটার দিকে লোকাল আছে। তো চলো, মেলায় অনেক কোনটা ভালো লাগছে বলো, এটা না এটা? মাগো, হাতে বোতল আছে।
তাহলে দেরি কেন আর, চলে আসুন সরাসরি, কিনে ফেলুন তাড়াতাড়ি।
খেয়ে নিন গোপাগোপ, ভাজা হচ্ছে টপাটপ, মা তারা স্পেশাল পাঁশকুড়ার চপ।
আমাদের দোকানে পাবেন আলুর চপ, ডিমের চপ, ভেজিটেবল,
মোচার চপ, চিংড়ির চপ, স্পেশাল চপ,
পটলের চপ, টমেটোর চপ, ফুলকপির চপ, মাশরুম চপ।
chicken chop, বাটা।
এখন বাজে তোমার সাড়ে আটটা মতো হয়ে গেছে, আর আমরা এখন যাব বাড়ি। আর ট্রেন আছে কি নেই জানি না। আর এই যে দেখো, তৃষান পুরো হাঁপিয়ে গেছে, তাই তার পাপার কোলে উঠে পড়েছে। ও ভগবান, আমাকে ঠেলছো কেন?
আজকের এই মঞ্চ থেকে আমরা
টাকা দাও, যা বেটা নিয়ে আয়।
শহীদদেরকে তার জন্য একটু ফ্ল্যাশ দেখিয়ে জানিয়ে দিন। আজকের এই শহীদ মঞ্চ থেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি পরিবারের তরফ থেকে আজকের সুন্দর মঞ্চ থেকে শহীদদের জন্য একটু পাশ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে, তারপরে কানে কানে আজকে সুন্দর শুরু হচ্ছে।
একটা আড়াইশো দিন, আর একটা জায়গা পাঁচশো।
One, two, three, four.
সত্তর আশি নব্বই।
অনুষ্ঠান শুরু হয়ে গেছে দেখো, আর অনুষ্ঠান দেখলে হবে না, এখন সোজা বাড়ি যেতে হবে। চলো, আবার টিউশনে কালকে স্কুল আছে সকালে, তাই বেশিক্ষণ আর না, অনেক শিশিরে শিশিরে করে ঘোরা হয়েছে। চলো বাড়ি চলো। আমরা এই মাত্র এসে স্টেশনে পৌঁছেছি, আর এখন বাজে তোমার, একটু টাইমটা দেখে নেই, এখন বাজে তোমার আটটা পঞ্চান্ন মতো। আর এখন লোকালের খবর হয়েছে, আর খড়গপুর লোকালের খবর। আর এখন বাড়ি যাব, প্রচুর ক্লান্ত হয়ে গেছি। তখন যদি বরমশাইয়ের কথা যদি শুনতাম তো এই ভুলটা হতো না। তো যাই হোক, এতটাও ভালো লাগেনি মেলাটায় এসে, যাই হোক সব খারাপই লেগেছে। বরমশাইয়ের কথাটা যদি শুনতাম তাহলে কথাটা হয়তো ভালো লাগতো, বেলাবেলি মানে বেলা থাকতে থাকতে এলে ভালো হতো। কারণ এখন যত রাত বাড়ছে তত মানুষের ভিড় বাড়ছে, মানে মেলা মানেই তো জানো, মেলা মানেই তো জানো মানে প্রচণ্ড ভিড় হবে, হচ্ছে মানে চিল্লা হাল্লা এইরকম ব্যাপার। তো রিলস শর্ট বানাবো বলছিলাম, কিন্তু না, ওইখানে বানানো হবে না, কারণ পুরো মানে জমিন, জমিনে ওইখানে মেলাটা হচ্ছে। জমিন মানে বুঝতেই পারছো, যেখানে ধান চাষ হয় ওইখানে উঁচু নিচু আছে, তো আমার পক্ষে সেখানে সম্ভব হলো না। তো এই যে আমাদের খবর হয়ে গেছে, আপের খবর হয়েছে, যে আপের গাড়ি দাঁড়িয়েছে, এবারে ডাউনে গাড়ি আসছে, পেছন দিকে চাপবো।